হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বাস লাভারের পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকে আপনাদেরকে আমার লাভবার্ড পাখির খামারের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো এবং ব্রিডিং প্রোগ্রেসগুলো দেখাবো। দেখেন আলহামদুলিল্লাহ এখানে লাভবার্ড ভায়োলেট অপলেন, আসলে 5 জোড়া পাখি থেকে আমি 21টি বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ। তাই 21টি বেবি আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন আর বেবিগুলো কত সুন্দর, একেবারে হেলদি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে দেখেন মাশাআল্লাহ 4টি বেবি, দেখছেন মাশাআল্লাহ বেবিগুলো হেলদি আছে। দেখেন সবগুলো কিন্তু ভায়োলেট আসবে। তো আমরা দ্বিতীয় পেয়ারটি দেখব। এখানে দেখেন দেখেন মাশাআল্লাহ এই বেবিগুলো দেখছেন ভাই কতটা সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানেও দেখেন 4টি বেবি, দেখেন দেখেন এখানেও 4টি বেবি। এটা আমার 2 নম্বর পেয়ারটি 4টি বেবি। দেখেন আসলে ভাই পাখিরে আপনি যদি ভালো খাবার দেন এরকম ভালো কোয়ালিটির বেবি পাবেন। আর ভালো খাবার মানে 1 ফুট 6 ফুট কীভাবে দিতে হয় অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো আমরা এখন 3 নম্বর পেয়ারটি দেখাবো। আজকে আমরা শুধু আমার ব্রিডিং প্রোগ্রেসগুলো দেখাবো আপনাদেরকে। আসলে ভাই পরিশ্রম করলে ইনশাআল্লাহ সফলতা আসবেই। এখানে দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখছেন বেবিগুলো ভাই, এটার মধ্যে অলরেডি 5টি বেবি আছে। দেখেন দেখেন আমরা 2 জোড়ার ভিতরে 4টি করে পেয়েছি, এটার মধ্যে 5টি। দেখেন দেখছেন বেবিগুলো, দেখেন 5টি, আমি একটু দেখাই। দেখেন এই দেখেন বেবিগুলো দেখছেন, 1 2 3 4 5টি। দেখেন দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লাভবার্ড খুব অনেক অনেক ভালো ডিম বাচ্চা করে। লাভবার্ড যদি একবার জোড়া নেয় তাহলে খুব ভালো ডিম বাচ্চা করে। তার পিছনে আপনাকে পরিশ্রম করতে হবে, ভালো খাবার দিতে হবে। দেখেন এখানে 5টি বেবি আলহামদুলিল্লাহ। দেখেন 8 আর 5 কত 13টি বেবি আলহামদুলিল্লাহ। 3 জোড়ার মধ্যে আরও 2 জোড়া আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে দেখেন ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে সাবস্ক্রাইব করবেন ভাই, আর শেয়ার করে দেবেন। এখানে দেখেন ভাই বেবিগুলো দেখছেন মাশাআল্লাহ 4টি বেবি ভাই খুবই সুন্দর। দেখেন এই বেবিগুলো দেখছেন একেবারে চকচক করতেছে, একেবারে হেলদি। দেখেন দেখেন আসলে ভাই আমি বিশ্বাস করি ভালো খাবার দিলে ভালো বেবি আপনি পাইবেন, ভালো রেজাল্ট পাইবেন। দেখেন দেখছেন বেবিগুলো ভাই খুবই কিউট কিউট বেবি। আসলে আমি এই বেবিগুলা ভাই দোকানে দিয়ে দিব, কারণটা হচ্ছে বেবিগুলো এখনই দিয়ে দিব, আর 2-3 দিন রেখে আমি বেবিগুলো দিয়ে দিব। আর প্রতিটা বেবি বর্তমানে আমার 60 রিয়াল করে দিব, প্রায় বাংলাদেশের ভাই 12-13 হাজার টাকার মতো আমার আসবে এই 5 জোড়া পাখি থেকে। বাংলাদেশের প্রায় 12-13 কীভাবে 1200 রিয়াল ভাই, তার মানে অনেক, 1200 রিয়াল আসবে বাংলাদেশের। তাই 3 12 36, বাংলাদেশে 35-36 হাজার টাকার মতো আসবে এই 5 জোড়া পাখি থেকে। আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যদি কেউ প্রবাসে পাখি পালতে চান তাহলে ভাই পরামর্শের জন্য আপনার মেসেজ করেন, ইনশাল্লাহ আমি পরামর্শ দেবো। তো এখন আমার দেখেন এই 5 নম্বর পেয়ারটির মধ্যে দেখেন এটা অ্যালবিনো, কিন্তু এবারে অ্যালবিনোর লোক আরেকটা জোড়া দিয়েছি করস।
কারণ অ্যালবিনো প্লাস অ্যালবিনো দিলে বেশি একটা বাচ্চা আসে না, তো এই কারণে করস দিয়েছি। তো করস দেওয়ার পরে মাশাআল্লাহ ভালোই মানে রেজাল্ট পাইতেছি। তো দেখেন এটার মধ্যেও 4টি বেবি আছে দেখেন, তবে বাচ্চাগুলো ভাই আনলিমিটেড আর কি, করস যেহেতু দিয়েছি। দেখেন 4টি বেবি দেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমার বেবি দরকার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।